দেখেন আমাদের আল্লাহ কত দয়ালু, আমাদের আল্লাহ কত মহান, সুমহান মর্যাদা একমাত্র তাহার। আমরা বন্দা সৃষ্টি, আমরা যদি ভালোবাসি, ভালোবাসার বস্তু কাউরে দেই না, দেই ভালোবাসার বস্তু কাউরে দেই না, ভালোবাসার বন্ধু কাউরে দেই না, ভালোবাসার বিবি কাউরে দেই না, ভালোবাসার স্বামী কাউরে দেই না, ভালোবাসার ফ্রেন্ড বলেন, গার্লফ্রেন্ড বলেন, বয়ফ্রেন্ড বলেন, কোনো কিছু আমরা কাউরে দেই না, দেই।
জি না। জি না।
আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ ভালোবাসার বস্তুটি আমাদেরকে দিয়েছেন। আমার আল্লাহর কাছে যখন হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কান্না করার পরে মাবুদ, আপনার নামে শেষে যেই অক্ষর, ওই মোহাম্মদ নামের ওসিলায় আমরা রে মাফ কইরা দেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তো আদম, কে তোমারে শিখাইলো? সাড়ে তিনশো বছর কান্না করলা, তারপরে আমার হাবিবের নাম লইলা। এ হাবিবের নামের দোহাই দিতা তোমারে কে শিখাইলো? আদম সাড়ে তিনশো বছর আগে যদি দিতা তাহলে সাড়ে তিনশো বছর কান্না করা লাগে না। আদম কয়, আল্লাহ তোমার দয়ার গুণে আমার অন্তরে আসিয়াছে, তুমি যখন আমারে সৃষ্টি করি আরশে আজিমের কাছে রাখলা, আমি আরশে আজিমের মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার আল্লাহ, ও আমার রব, তাই আমার খেয়াল এলো তোমার নামের পাশে যার নাম সে নিশ্চয়ই তোমার ভালোবাসার কেউ। ও আমার আল্লাহ, এই মুহাম্মাদের উসিলায় আমাদেরকে মাফ কইরা দাও।
সুবহানাল্লাহ।
আমার আপনার আল্লাহ আমাদের রব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাবা আদম মা হাওয়া আলাইহিস সালামকে মাফ করলেন এবং বলে দিলেন, ও আদম, আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। আমার হাবিবের প্রেমে পড়িয়া আমি সকল কিছু সৃষ্টি করেছি, আমার হাবিবের মহব্বতে পড়িয়া আমি সকল কিছু সৃষ্টি করেছি। দয়াল নবীজির কাছে জাবের, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার আল্লাহ সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছেন? আমার আপনার নবী বলেন, ও জাবের শোনো, আওয়ালু মা খালাকাল্লাহু নূরি, তোমার আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে বলেন, আনা মিন নূরিল্লাহ কুল্লি শাইইন মিন নূরি, আমি আল্লাহর নূর থেকে আর সকল কিছু আমার নূর থেকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন দয়ালু আল্লাহ আমাদের দয়ালু নবী রাউফুর রহিমকে ভালোবাসার বস্তু আমাদের কাছে দিয়েছেন আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য। কত দয়ালু আল্লাহ, কত ভালোবাসেন তিনি। তিনি সবচেয়ে ভালোবাসার জিনিসটি, সবচেয়ে মহাব্বতের জিনিসটি, যাকে না সৃষ্টি করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, এত মহাব্বতের জিনিসটি আমাদেরকে দিয়েছেন।
ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, হে নবী, আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমি আল্লাহর খোদার
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
খোদাইত্ব যেখানে, আপনি নবীর রহমত সেখানে,
সুবহান
সুবহানাল্লাহ।
নবীর রহমত সেখানে। আল্লাহ বলতেছেন আমি আল্লাহর খোদার খোদাইত্ব যেখানে, আপনি নবীর রহমত সেখানে।
সুবহানাল্লাহ।
আমরা সেই নবীর উম্মত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের তাফসীর করতে গেলে দেখা যায় যে সকল সৃষ্টি বর্তমান যারা আছে, সেই দিনদার হোক বেদিন হোক, আমাদের ইসলামের পরিভাষায় যে ইসলামকে বিশ্বাস করে না তাকে বলা হয় বেদিন, অর্থাৎ ধর্মহীন, ধর্ম ছাড়া ব্যক্তি। আমাদের ইসলামকে যারা বিশ্বাস করে না তাকে বলে কাফের, অবিশ্বাসী। এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে যে ধর্মে আছে না কেন, যে ধর্মে অনুসরণ করে না কেন, প্রত্যেককে বলা হবে উম্মতে মুহাম্মাদি। বিচারের কাঠগড়া দাঁড় করানো হবে উম্মতে মুহাম্মাদি। কিন্তু যে উম্মতে মুহাম্মাদি ঈমান আনবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার দলিল হয়েছে, সেই উম্মতে মুহাম্মদ হিসাবে শাফায়াত পাবে। আর যে ঈমান আনে নাই সে উম্মতে মুহাম্মদ হিসাবে শাফায়াত পাবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো এই দুরূদ পড়বেন বেশি বেশি করে, আল্লাহ খুশি হয়। কে খুশি হয়?
আল্লাহ।
আল্লাহর হুকুম দুরূদ পড়া। নবী খুশি হয়, নবীর কাছে দুরূদ পৌঁছান দেওয়া হয়। কার কাছে পৌঁছায়? নবীজির কাছে। তো নবীজির কাছে দুরূদ পৌঁছায়, কত ভাগ্যের বিষয় আমার আপনার দুরূদটা নবীর কাছে পৌঁছে। আল্লাহর এত প্রিয় বস্তুটা আমাদেরকে দিয়েছে, আমরা তার উপরে দুরূদ পড়ি এবং তাহার কাছে আল্লাহ ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেয়। আবার তিনি সেখান থেকে শুনে, আবার তিনি সামনে উপস্থিত হয়ে শোনে। তাহলে আমাদের কত ভাগ্যের বিষয়, আমরা দুরূদে মহব্বত লাগাই না কেন? মহব্বত লাগে পড়া দরকার না?